আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের বাংলা বই থেকে ৯ নং অধ্যায় নেমন্তন্ন নিয়ে পড়ব। নেমন্তন্ন মানে কি বলতো? দাওয়াত। তার মানে হলো একটা দাওয়াত নিয়েই পুরো এই কবিতাটা সাজানো হয়েছে। এটা কে লিখেছেন? অন্নদাশংকর রায়। কবিতাটা তোমরা মুখস্থ করে নিবে। এখানে অনেকগুলো নতুন নতুন শব্দ তোমরা শিখতে পারবে এবং নতুন নতুন শব্দের অর্থ তোমরা জানতে পারবে। নতুন নতুন পড়ার মজাই তো এটা, তাই না? যে আমরা যতই পড়ি ততই নতুন নতুন করে শব্দ জানি, আমাদের শব্দ ভান্ডার বা শব্দ সম্ভার অনেক বিশাল হয়, তাই না? আচ্ছা, আমি অনুশীলনীতে যাই। প্রথমেই আছে জেনে নেই, তারপরে আছে হলো শব্দার্থ, প্রশ্ন উত্তর, কিছু সমার্থক শব্দ দেয়া হয়েছে, শূন্যস্থান আছে। আচ্ছা, তো প্রথমেই তোমাদের এখানে জেনে নেই যেটা বলেছে, এটা তোমাদের পরীক্ষার হলে এভাবে আসতে পারে যে নেমন্তন্ন ছড়াটির মূল ভাব লেখো। তো যদি দেয় তাহলে তোমরা ঠিক এটা দিয়ে দিলেই হবে। এখানে কি বলেছে? নেমন্তন্ন ছড়াটিতে আসলে একটা হাসির গল্প বলা হয়েছে। একজন লোক ভজন গান শুনতে চাংড়ি পোতা নামে একটা জায়গায় যাচ্ছে। পথে এক বন্ধুর সাথে দেখা। বন্ধু একটার পর একটা প্রশ্ন করছে আর সে উত্তর দিয়ে যাচ্ছে। ধীরে ধীরে বোঝা গেল ভজন গান শোনার চেয়ে তার অনেক বেশি লোভ ভোজনে, অর্থাৎ ভালো ভালো খাবার খাওয়ায়। তার বন্ধু সঙ্গে যেতে চাইলেও সে তাকে নেয় না, কারণ বন্ধু সঙ্গে গেলে তার খাওয়া যদি কম হয়, এই ভয়। কি মজা দেখেছো? আচ্ছা, এরপর একটু অনুশীলনীতে দেখে নিই কি আছে। শব্দার্থের কথা বলেছে। তো চলো আমি যেটা তৈরি করেছি সেখান থেকেই পড়িয়ে দিয়েছি। এখানে শুধু শব্দার্থ করলেই হবে না, সাথে বাক্য গঠন করতে হবে। প্রথমে কি আছে? ভজন, দেব দেবীর আরাধনা। রফিক মামার সাথে ভজন শুনতে গিয়েছে। প্রসাদ, আশীর্বাদ, প্রসাদ পেয়ে সবাই খুশি হলো। ভোজন, আহার অথবা খাওয়া। রফিক ভোজন করতে বসেছে। খেয়াল করেছো কি এখানে হলো ভজন, এখানে হলো ভোজন। তাহলে পরীক্ষার হলে যখন এই দুটা থেকে আসবে বানানটা কিন্তু ভালো করে খেয়াল করতে হবে, না হলে একটু 19-20 হলেই কিন্তু তোমাদের নাম্বার কাটা যাবে। তারপর কি স্বাদ, স্বাদ মানে কি ইচ্ছা, আমার ডাক্তার হওয়ার স্বাদ। সরপুরিয়া, দুধের সর দিয়ে তৈরি একরকম মিষ্টি। সরপুরিয়া খেতে ভারী মজা।
আয়েশ, আরাম। শীতের সকালে আয়েশ করে ঘুমাতে মজা। রাবড়ি, খুবই মিষ্টি এক ধরনের খাবার। রাবড়ি খেতে মজা, রাবড়ি খেতে ভারী মজা। ক্ষীর, দুধ দিয়ে তৈরি মিষ্টান্ন। আচ্ছা, এখানে একটু বানানটা ভুল আসছে, এটা তোমরা কেটে দাও। তৈরি বানানটা এরকম হবে, ত ঐকার তৈ, তারপরে রসিকার রি। আচ্ছা, ঈদের সকালে ক্ষীর খেতে মজা লাগে। কদলি, কলা। আমাদের অনেক ধরনের কদলি গাছ আছে। আমরা সাধারণত কি বলি, কলা গাছ আছে। কদলি বললে কিন্তু একটু কেমন যেন লাগে, তাই না? এটাও আমাদের জন্য একটা নতুন শব্দ। ফলার, কলা ও অন্যান্য ফলমূল দিয়ে তৈরি করা খাবার। হিন্দুদের পূজার পর ফলার প্রসাদ দেয়া হয়। ফজলি আম, খুবই সুগন্ধ ও মিষ্টি স্বাদের আম। আমাদের ফজলি আমের গাছ আছে। সবরি কলা, একরকম কলার নাম। আমার সবরি কলা খেতে ভালো লাগে। প্রশ্ন উত্তরগুলো মুখে বলি ও লিখি। লোকটি কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে? লোকটি চাংড়ি পোতা নামক স্থানে নেমন্তন্ন খেতে যাচ্ছে। তার মানে কি, দাওয়াত খেতে যাচ্ছে। কোন জায়গায় যাচ্ছে? চাংড়ি পোতা নামক একটা জায়গায়। একটু আনকমন একটা নাম, একটু শিখে নিলেই পারবে। এই কবিতায় কি কি খাবারের নাম উল্লেখ আছে? এই কবিতায় নানা রকম খাবারের নাম উল্লেখ আছে। সেগুলো হলো ছানার পোলাও, সরপুরিয়া, রাবড়ি, পায়েস, ক্ষীর, কদলি, ফলার, সবরি কলা, ফজলি আম। আমার ধারণা এখানে ম্যাক্সিমাম ওয়ার্ডই তোমাদের কাছে নতুন, মানে এই যে খাবারের নামগুলো হয়তো তোমরা পায়েস, ক্ষীর জানো, ছানার পোলাও জানতে পারো, ফজলি আমও জানতে পারো, বাকিগুলো নতুনই হওয়ার কথা। কোন খাবার সে আয়েশ করে খেতে চায়? রাবড়ি, পায়েস সে আর আয়েশ করে খেতে চায়। লোকটি কোন কোন ফল খেতে চায়? লোকটি সবরি কলা ও ফজলি আম খেতে চায়। সে কোন আম খেতে চাইছে? সে ফজলি আম খেতে চাইছে। ভজন আর ভোজনের মধ্যে পার্থক্য কি? ভজন হলো দেবদেবীর আরাধনা করা, আর ভোজন হচ্ছে আহার করা। আচ্ছা, একটু বইয়ের অনুশীলনীতে যাই, এরপরে কি আছে প্রশ্ন উত্তরের পরে। লোকটি কি কি খাবার খেতে চাইছে তার তালিকা বানাই। এটা কিন্তু তোমরা একটু আগে উপরেই পড়েছো, এই যে খ নাম্বারে এটা পড়েছো। নেমন্তন্ন সম্পর্কে নিজের কোনো মজার ঘটনা বলি। তার মানে তোমরা তোমাদের জীবনে যে বহুবার দাওয়াত খেতে গিয়েছো, এরকম কোনো দাওয়াতে কোনো একটা মজার কোনো ঘটনা তোমার জীবনে যদি স্মৃতি হিসেবে থাকে সেটাই বলতে বলেছে। আমার প্রিয় খাবারের নাম লিখি এবং কেন প্রিয় তা লিখি। আচ্ছা, এরপরে আছে একই অর্থ হয় এমন শব্দগুলো জেনে নেই। আচ্ছা, এটার মানে কি বলতো? এটার মানে হলো সমার্থক শব্দ। আচ্ছা, এখানে তিনটা আছে, নেমন্তন্ন, নিমন্ত্রণ অথবা দাওয়াত, স্বাদ, ইচ্ছা, আকাঙ্ক্ষা, বাসনা, কামনা, বিয়ে, বিবাহ, পরিণয়, শাদী। আচ্ছা, এরপর দিয়েছে যে ডান দিক থেকে ঠিক শব্দ বেছে নিয়ে খালি জায়গায় বসাই। তার মানে তোমাদের পরীক্ষার হলে কিন্তু এভাবেও দিতে পারে যে এগুলো দিলই না, এটাকে বললো কি যে শূন্যস্থান পূরণ করো। তাহলে কি হলো যে তোমরা শুধুমাত্র এই ক্লুগুলোর আশায় থাকবে না, ভালো করে শিখে নেবে। লোকটি আয়েশ করে খেতে চায় রাবড়ি পায়েস, এই যে এটা। লোকটি চাংড়ি পোতা যাচ্ছে কিসের জন্য বলো? ভজন শুনতে। শুধু ভজন নয়, সাথে আছে কি? প্রসাদ ভোজন। লোকটি খেতে চায় কি? ছানার পোলাও। বাহ, কি ফলার, সবরি কলার। আচ্ছা, আবার বইতে ফিরে যাচ্ছি। ছড়াটি আবৃত্তি করি, তোমরা আবৃত্তি করে নিবে। কবি পরিচিতি খুব ইম্পর্টেন্ট। হয়তো তোমরা এখনো ছোট ক্লাসে আছো বলে হয়তো তোমাদের এখান থেকে প্রশ্ন আসে না, বাট তোমরা যখনই আস্তে আস্তে উপরে ক্লাসে উঠবে দেখবে যে এখান থেকে কিছু কিন্তু আলাদা কিছু সঠিক উত্তর বা শূন্যস্থান আসে। যেমন এখান থেকে আসতে পারে অন্নদাশংকর রায় কত সালে বা জন্মগ্রহণ করেছেন অথবা কোথায় জন্মগ্রহণ করেছেন, সেক্ষেত্রে তোমাদের 1905 সাল 15ই মার্চ। তারপরে কোথায় জন্মগ্রহণ করেছেন? ভারতের উড়িষ্যা রাজ্যের ঢেঙ্কানল জেলায় জন্মগ্রহণ করেছেন, এগুলো জানতে হবে। কোথা থেকে তিনি পড়ালেখা করেছেন? পাটনা বিশ্ববিদ্যালয় থেকে। তিনি কোন বিষয়ে অনার্স করেছেন? ইংরেজি সাহিত্যে। এবং দেখো উনি প্রথম শ্রেণীতে প্রথম স্থান লাভ করেছেন, তার মানে ফার্স্ট ক্লাস ফার্স্ট। তারপরে তিনি কি করতেন কর্মজীবনে, তিনি কি করতেন এটা আসতে পারে। তিনি সরকারি চাকরি করতেন এবং সরকারি চাকরিতে তিনি 1926 সালে তিনি যোগ দেন। যোগ দিয়ে উনি এরপরে কি করেন? প্রশিক্ষণের জন্য বিলাত যান, তার মানে বিদেশে যান। আর তিনি কি হিসেবে প্রসিদ্ধ? তিনি একজন বিখ্যাত ছড়াকার। তারপরে তার কয়েকটি উল্লেখযোগ্য উপন্যাস বা গ্রন্থের নাম তোমাকে লিখতে বলতে পারে। তিনি কি কি লিখেছেন ছড়া ছাড়াও? প্রবন্ধ, ভ্রমণ কাহিনী, উপন্যাস। তার উল্লেখযোগ্য গ্রন্থগুলো কি কি? পথে প্রভাসে, বিনুর বই, উড়কি ধানের মুরকি।
রাঙা ধানের খই, এগুলা। এরপরে আসতে পারে যে তিনি কত সালে মৃত্যুবরণ করেছেন। অন্নদাশংকর রায় 2002 সালের 28শে অক্টোবর কলকাতায় মৃত্যুবরণ করেন। তো ছোট বন্ধুরা, হয়ে গেল আমাদের এই চ্যাপ্টারটা। খুবই ছোট, খুবই সহজ, যদি একটু করে এই কঠিন কঠিন বা নতুন নতুন শব্দগুলো আয়ত্ত করে নেওয়া যায়। তো তোমরা ভালো থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি। আমাকে একটু করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে জানাবে যে আমার ভিডিওগুলো তোমাদের কি ভালো লাগছে কিনা বা তোমাদের কি কাজে লাগছে কিনা। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।